기존에 주원했으 가가 고치지 আমাদেরকে তো পরিস্থিতি বাধ্য করেছে কেউ তো রাস্তায় থাকার কথা না আমাদের থাকার কথা ছিল স্কুলে আমরা বিদ্যালয় ছাত্রছাত্রীদের তো পড়ানোর সময় এই টাইমটা তো স্কুলে থাকার সময় এখন আবার স্কুলে ফার্স্ট সেমেন্টে পরীক্ষা চলছে প্রত্যেক স্কুলে সবচেয়ে লজ্জার বিষয় কালকে আমরা বিদ্যালয় থেকে কানতে কানতে বেরিয়ে ছাত্রছাত্রীদের সামনে দিকে তখন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে আমাদের কাছে খবরটা পৌঁছায়নি মর্মান্তিক খবর তাই একটা আপনাদের মাধ্যমে পৌঁছে দেওয়ার কথা যে আমরা কোনো গাল ভরা কথা শুনতে চাই না আমরা যোগ্যতা মেধার ভিত্তিতে আমরা শিক্ষকতার মতো মহান প্রফেশনে এসেছিলাম ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো গুরুদায়িত্ব কাঁধে নিয়েছিলাম তো আমাদেরকে ওই জায়গায় আমার মাথা উঁচু করে ফিরে দেওয়া আর কতটা লজ্জায় মুখ ঢাকবে এই বাংলা একটু বলতে পারেন যে কোনো উৎখোঁচ বডু কিন্তু আমরা দেইনি কোনো নেতা মন্ত্রী শান্তির কাছে যাইনি কোনো দালালের খোঁজ করিনি আমরা বইয়ের খোঁজ করেছিলাম আমরা যে যার যে যার সাবজেক্ট সে পড়ে এসে মেধার প্রমাণ দিয়ে সে চাকরি করেছে তাহলে আজকে যে পরীক্ষায় আমরা শুনেছি যে আমাদের দেশের বিচার ব্যবস্থা একজন নিরপরের জন্য কোনো সাজা না পায় এই সুবিহ কনতান্ত্রিক দিয়ে সেটা গর্ব করে আমরা ভারতবর্ষকে নিয়ে কিন্তু সেখানে কি বিচার এসে স্বাধীনতার করে দেখাতে পারবে না বিচার হয়েছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন পথে নামতে হয়েছে এরপরে আমরা পরিবার নিয়ে পথে নাম পরিবার তো পথে নেমে গেছে অলরেডি তা আমরা কি খাওয়াব আমার বাড়িতে চার বছরের শিশু আছে তার মুখে কাল দিয়ে কি খাওয়া তুলে দেবে তা কিভাবে আমরা এডুকেশন দেব আমরা আমরা দেখুন একটা আমরা একটা স্বশাসিত সংস্থার মধ্য দিয়ে পরীক্ষা দিয়েছিলাম তাহলে সেই স্বশাসিত সংস্থা বডি তারা তাদের কাজ করেছে কি করেনি রাজ্যের প্রশাসনিক প্রধান কাজ করেছেন কি করেনি রাজ্যের সুপ্রিম কোর্ট কি পেয়েছেন কি পাননি আমরা সেসব বলছিলাম কিন্তু আমাদের একটা কথা হচ্ছে দুর্নীতি যে করেছে তাকে ধরাও তার মাথাকে ধরাও আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু যারা দুর্নীতি করলো না তাদেরকে টাকা ফেরতের কথাও বললো না তাহলে প্রকারান্তরে একটা পরস্পর বিরোধী কথা হয়ে যাচ্ছে যে আমাদের টাকা ফেরতের কথা বলেনি তো তাহলে আমাদেরকে বাক কমিটির রিপোর্ট থেকে শুরু করে সিবিআই থেকে শুরু করে দেশের সর্বোচ্চ ইনভেস্টিগেটিং এজেন্সি তাহলে সর্বোচ্চ শিল্পী ইনভেস্টিগেটিং এজেন্সি নিয়ে একবারের জন্য প্রমাণ করা গেল না তাহলে তো তাহলে তো বলতে যে সিবিআই কোনো যোগ্যতা নেই আমরা যোগ্যতা আছে আমাদেরকে স্কুল দিয়ে কেটে না হলে অথচ কারোর কোনো দোষ দোষী হলো না কারোর কোনো শাস্তি হলো না অবিলম্বে আমাদেরকে বিদ্যালয় সস প্রতিষ্ঠানে আমাদেরকে মাথা উঁচু করে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো দেশে হ্যাঁ একদম ভয়ঙ্কর আন্দোলন হবে কারণ পেটে টান করে গেছে কথা হচ্ছে আমরা সমাজে ভদ্রভাবেই বাঁচতে চেয়েছি কারণ শিক্ষকতার মতো মহান প্রফেশন হয় না কারণ একটা কথাই মনে হয় পৃথিবীতে দুটো প্রফেশন আছে একটা হচ্ছে শিক্ষকতা সেই শিক্ষকতার মতো মহান প্রফেশনে যুক্ত থেকে যদি আজকে আমাদেরকে রাস্তায় নামানো হয় এর দায় কার এর দায় তো আমাদের নয় আমরা তো পরীক্ষা দিয়ে পেয়েছি আমরা পরীক্ষা দিয়ে পাইনি যেমন না কাল থেকে বাচ্চার দিকে চোখ তুলে তাকাতে পারছি আজকে আমাদের ছাত্রছাত্রীরা তারা জানতে পারছে সমাজের কাছে কি পরিগণিত করা হয় যে আমাদের শিক্ষক শিক্ষা যারা এতদিন পড়িয়েছেন তারা হচ্ছে দুর্নীতিগ্রস্ত কিন্তু একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করলো যাদেরকে দিয়ে করানো হলো তার তাদের কিছু হলো না আমরা দুর্নীতি না করে আমাদের চাকরি চলে যাবে এটা কি ধরনের বিচার আন্দোলন আমাদের রাস্তায় নেমে দেখুন পথেই আমাদের নামতে আমরা কোথায় যাবো আমাদের পরিবার নিয়ে পথে নামবো যে আমরা অপরাধী অন্তত অপরাধের একটা নমুনা দিয়ে যান আর এদেশে তো বিচার ব্যবস্থায় শুনেছি অপরাধীকে তার বলা হয় যে অপরাধ কি করেছে সেটা বলে দেওয়া হয় ফাঁসিতে চড়ানো লোকে বলা হয় যে অপরাধটা করেছে এটা তো ভয়ঙ্কর অবস্থা হচ্ছে এই দেশে কোন দেশে বসবাস করছে বাসস্থান উপযুক্ত কি দেশটা এটা প্রশ্ন এসছে মনে আমাদের একদম যোগ্যতা আমরা পরীক্ষা দিয়ে রিটিন পরীক্ষা দিয়েছি ইন্টারভিউ দিয়েছি প্যানেল হয়েছে কাউন্সিলিং হয়েছে তার মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়ে আমরা গেছি ইনভেস্ট বাক কমিটি রিপোর্টে নাম নেই সিবিআই এর কোনো নাম নেই কোন স্ক্যানারে কোনো কিছুই পেলো না দুর্নীতির কোনো গন্ধই পেলো না আমার নাম কৃষ্ণগোপাল চক্রবর্তী আমার দেউলি কলেজ রামকৃষ্ণ বিদ্যালয়